আমি এখন এসেছি এইখানে তেঁতুল গাছে তেঁতুল তুলবো বলে। ওই যে তেঁতুল গাছ, আমাদের বাড়ির তেঁতুল গাছ, তো তেঁতুল তো হয়েছে, বাট তুলবো কীভাবে ভাবছিলাম। আর এই সাইডে দেখো টাবা গাছ হয়েছে, টাবার মধ্যে মানে টাবা গাছের মধ্যে অনেকগুলো টাবা কিন্তু হয়েছে। আর আমায় কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। চুল টুল দেখো আমি কীভাবে করছি, এই যে শাড়িটা পরেছি এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো শাশুড়ি মায়ের কাছে গিয়ে বললাম আমাকে একটু শাড়িটা দাও, আমি পরে একটু ভিডিও বানাবো।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে এদিকে এসে দেখি বাবা কিন্তু সকাল সকাল আজ চিংড়ি মাছ আর পোনা মাছ মাছ কিন্তু নিয়ে চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছ, আমি কিন্তু এক গোছা চিংড়ি মাছকে একসঙ্গে ধরে কিন্তু একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে দেখালাম। আর এদিকে দেখো দুটো রুই মাছ, মানে চারা পোনা যেটাকে বলে, ওইগুলোই কিন্তু নিয়ে এসেছে। আর আমিও কিন্তু সকাল সকাল বসে গেছিলাম মাছ কাটতে, কারণ সকালবেলা যখন মাছটা নিয়ে এসেছে স্নান করার আগেই কিন্তু মাছটাকে কেটে নিচ্ছিলাম। আর ওইদিকে কিন্তু দিশা সোনা চিংড়ি মাছ দেখেই কিন্তু খুব আনন্দ, আর আমরা কিন্তু এগুলোকে ভেনামি বলি। আর আমার অবস্থা দেখে বুঝতে পারছো যে আমি কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু মানে চোখ মুখগুলো ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে কিন্তু বসে গেছিলাম মাছ কাটতে। চুল টুল কোনো কিছুই আঁচড়ানো হয়নি।
আমি এখন এসেছি এইখানে তেঁতুল গাছে তেঁতুল তুলবো বলে। ওই যে তেঁতুল গাছ, আমাদের বাড়ির তেঁতুল গাছ, তো তেঁতুল তো হয়েছে, বাট তুলবো কীভাবে ভাবছিলাম। আর এই সাইডে দেখো টাবা গাছ হয়েছে, টাবার মধ্যে মানে টাবা গাছের মধ্যে অনেকগুলো টাবা কিন্তু হয়েছে। এই যে এই যে কতগুলো টাবা হয়েছে, অনেকগুলো কিন্তু টাবা হয়েছে। টাভা টাভা। আর এই টাভা না আমাদের এখানে কেউ খায় না সেরকম, জানো তো। টাবা ভাবছি একবার টাবা মাখা করবো। অনেকগুলো কিন্তু টাবা হয়েছে গাছের মধ্যে। এই যে এই যে টাভা হয়েছে, অনেকগুলো কিন্তু টাবা হয়েছে। আর এই টাভাগুলো না পড়ে যায়, পুকুরে পড়ে যায়, পুকুরের সাইডে হয়েছে না, তার কারণে কিন্তু পুকুরে পড়ে যায় টাভাগুলো। আর সেরকম কেউ খায় না। টাভার টক নাকি খেতে ভালো লাগে বলে, তাও কিন্তু হয় না সেরকম আমাদের বাড়িতে টাভার টক। তো তেঁতুল তুলতে এসেছি, তেঁতুল তুলতে পারবো কিনা জানি না।
তারপর আর কি স্নান টান কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম আলু কাটতে। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আর আলুগুলো কাটছিলাম ছোটো ছোটো করে, ওই ঘুগনির আলুর থেকে একটু বড় করে কাটছিলাম। আর জানোই তো চিংড়ি মাছ এসেছে মানেই তো কারি হবে অবশ্যই, মানে এই বড় চিংড়ি মাছ এলেই কিন্তু আমাদের বাড়িতে মানে কারি, মানে চিংড়ি মাছের কারি ছাড়া আর কোনো কিছুই হয় না। ওই টক এক একবার হয়, না হলে কিন্তু হয় না। দেখো মেয়ে হয়ে জন্মেছি মানে সমস্ত কাজই কিন্তু করতে হবে। হ্যাঁ, ছেলেরাও যে কাজ করে না তেমন বলবো না, ছেলেরাও কিন্তু কাজ করে, কিন্তু ছেলেরা কিন্তু বাইরের কাজ করে এসে কিন্তু বাড়ির কাজ কোনোদিনও করে না। কিন্তু মেয়েদেরকে বাইরের কাজ বাড়ির কাজ সমস্ত কিছুই করতে হবে। দেখো একটা মেয়ের সংসার করা আর একটা মেয়ের সংসার সঙ্গে বাচ্চা, দুটোকে সামাল দেওয়াটা কিন্তু সম্পূর্ণ আলাদা। যে যেমন আমি সংসারও সামলাতে হচ্ছে, বাচ্চাকেও সামলাতে হচ্ছে, তার মাঝে কিন্তু ভিডিও করি, সেটাও কিন্তু ঠিকঠাকভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। বিয়ের পর এইটুকুনি বুঝেছি যে একজন ছেলে বিয়ে করে একটা চাকর নিয়ে আসে, সেই চাকর যদি বাড়িতে একদিন ভালো করে না কাজ করে তাহলে কিন্তু বাড়ির সবারই কিন্তু মুখ সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। বৌমাদের সঙ্গে কথাবার্তা বলা একদমই বন্ধ করে দেবে। একবার যদিও কথা বলে এক একবার, তাহলে ওই কথাগুলো গায়ের থেকে হাড়ে বেঁচে যাবে। আর যদি তুমি মানে কি বলবো মানে গো গাধার মতন যদি খাটো তাহলে তুমি ভালো, আর যদি না খাটো, যদি না কাজ করো তাহলে তুমি খারাপ, তুমি বৌমা হিসাবে খারাপ। এটাই হচ্ছে বাস্তব, এটা কেউ মানুক বা না মানুক, এটা আমি মানি, এটা কিন্তু বাস্তব। যাই হোক অনেক তো বললাম। এদিকে দেখো আমি কিন্তু আলুগুলোকে কেটে কিন্তু ওই সাইডে ভাজা বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো নারকেলকে ফাটিয়ে কিন্তু নারকেলের জলটা খেয়ে নিলাম। তারপর কিন্তু আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছিলাম, এক ফালা কিন্তু নারকেলটা কুড়িয়ে নিয়েছি, মানে এক ফালা নারকেল কুড়িয়ে নিয়ে কিন্তু গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন তো শীত, জানোই তো শীত পড়ে গেছে। আর সত্যি কথা বলছি, এরকম করে দেখো, শীতকালে কিন্তু নারকেলের যে দুধটা থাকে ওটা কিন্তু বেরোয় না হট করে নর্মাল জলে। একটু গরম জল ওই নারকেল দুধের মধ্যে ফেলে দেবে, তারপর একটু ভালো করে চটকে ভালো করে জলটাকে মানে ওই যে নারকেলের দুধটাকে বের করে নেবে, খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এই টেকনিকটা কিন্তু তোমরা যদি কেউ জানো না, এটা কিন্তু করে দেখো শীতকালে বিশেষ করে কিন্তু আর কি। দেখো এটা কিন্তু আমি জানতাম না, শ্বশুরবাড়িতে আসার পর শাশুড়ি মা বলেছিল এই শীতকালে একদিন মানে চিংড়ি মাছের মালাইকারি বানানোর সময় শাশুড়ি মা বলেছিল যে একটু গরম জল ফেলে দাও ওর মধ্যে, দিলে দেখবে নারকেলের যে দুধটা থাকে ওটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। কারণ শীতকালের মধ্যে যে জলটা ঠান্ডা থাকে না, তার কারণেই কিন্তু দুধটা বেরোতে চায় না। আর এদিকে আমার কাণ্ড দেখো, গরম যে মানে জল যে নারকেলের মধ্যে দিয়েছিলাম না, ওটা কিন্তু মানে ভালো করে চটকাতে গিয়ে না হাতের মধ্যে ছাঁকা লেগে গেছিলো, মানে গরম ভাবটা লেগে গেছিলো আর কি। যাই হোক মানে মালাই চিংড়ি মাছের মালাইকারি করে কমপ্লিট করে রেখে দিয়ে এসেছিলাম। আর এই সাইডে দেখো চলে এসেছিলাম, আমাদের নারকেল গাছ আজকে ছাড়ানো হচ্ছিলো। তো এই নারকেল গাছটা ছাড়ানো হচ্ছিলো বলে কিন্তু নারকেলগুলো পড়েছিল আর ডাব কয়েকটা ভাঙা হয়েছে, ওইগুলোকেই কিন্তু তুলে নিচ্ছিলাম। আর আমি না আজকে চুল ধুয়েছি, তার কারণেই কিন্তু চুলটা একটু ছেড়ে দিয়েছিলাম। রান্না করার সময় কিন্তু চুলটা বাঁধা ছিল, রান্না করার পর কিন্তু চুলটা ছেড়ে দিয়েছিলাম। আর হাতের মধ্যে না লাল যে পেঁপড়গুলো থাকে না, ওইগুলো কিন্তু লেগে যাচ্ছিলো, প্রচুর পরিমাণে ভয় লাগছিলো, তার কারণে কিন্তু যেতে ভয় লাগছিলো। আর এই সাইডে কিন্তু শাশুড়ি মা আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো। আর ওই সাইডে কিন্তু মেয়ে কান্নাকাটি শুরু করেছে, মানে চেল্লামেল্লি শুরু করেছে, ও স্নান করে চলে এসেছে। আর আমাদের বাড়িতে কিন্তু ওই বছরে একবার কি একবার বা দুবার মতো কিন্তু ওই একবার মনে হয় নারকেলের গাছ ছাড়ানো হয়। আর নারকেলের যে ডাবগুলো থাকে না, ওইগুলো নামানো হয়। যখন ডাব থাকে তখন নামানো হয়, যখন ডাবের থেকে একটু বেশি মানে কি বলতো শাঁকা টাইপের মানে লালা টাইপের থেকে যায় না, তখন কিন্তু আর নামানো হয় না, ওই নারকেল হয়ে পড়ে। তো তার কারণে কিন্তু একটু লালা টাইপের ছিল বলে নারকেল মানে ডাব ভাঙা হয়নি, মানে নামানো হয়নি ডাবটা। ওই চারটা ডাব ভাঙা হয়েছে, কারণ দিশা সোনা খাবে বলে কিন্তু চারটা ডাব ভাঙা হয়েছে এমনি একটা কাঁদি থেকে। তো এইদিকে দেখো আমি কিন্তু হাতের মধ্যে নিয়ে নিয়েছি নারকেল সঙ্গে ডাব। আমি নিতে গিয়ে কিন্তু নারকেলগুলো পড়েও যাচ্ছিলো, শাশুড়ি মা একটু ভিডিও করে দিচ্ছিলো, কেমন ভিডিও করছিলো দেখো। তারপর এইদিকে দেখো মেয়েকে খাইয়ে তারপর আমি চলে এসেছিলাম খেতে। আর খাবারের মধ্যে এই যে দেখতেই পাচ্ছ মানে নোনা মাছ ছিল, ওইটাকে কিন্তু ঝাল চচ্চড়ি মতন করা হয়েছিল। আর এইদিকে দেখো চিংড়ি মাছের মালাইকারি সবাই নিয়ে নিয়েছে, তারপর কিন্তু আমি শেষে খেতে বসেছিলাম।
তো এইদিকে দেখো এখন দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সাজুগুজু করে এখন ছাদের ওপরে চলে এসেছি ভিডিও বানাতে। ভিডিও বানানো কমপ্লিট। আর আমায় কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। একটু খুশি খুশি মুখটা দেখতে পাচ্ছ, কারণ কি জানো তো, এই যে শাড়িটা পরেছি এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো শাশুড়ি মায়ের কাছ থেকে চেয়ে বললাম আমাকে একটু শাড়িটা দাও, আমি পরে একটু ভিডিও বানাবো। তো আমার শাশুড়ি মা কোনো কিছুতে মানা করে না, আমাকে বরঞ্চ দেয় যে আমার শাড়ি পরে তুমি ভিডিও করবে, আমাকে কিন্তু অনেকবার বলে। তো যাই হোক, আজকে কিন্তু শাশুড়ি মায়ের শাড়িটা পরে ভিডিও বানালাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তোমাদেরকে ফুল লুকটা একটু দেখাচ্ছি। এই যে ফুল লুকটা আমি না স্ট্যান্ডে লাগিয়ে মানে ভিডিওটা করছি, তো তার কারণে হয়তো ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না, সাইডে কিন্তু ফটো দিয়ে দেবো, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এখন রিলস বানানো কমপ্লিট, এখন নিচে যাই, নিচে গিয়ে রেডি হই। মানে মুখে তো মেকআপ টেকআপ কোনো কিছু করিনি, জাস্ট চোখে কাজল নিয়েছি আর আইলাইনার। মুখের মধ্যে কোনো মেকআপই আমার পাবে না, কোনো মেকআপই পাবে না, কারণ কোনো মেকআপ আমি করি না। শুধু লিপস্টিক গায়ে লাগিয়েছিলাম, মানে ঠোঁটে লাগিয়েছিলাম, আর কোনো কিছু আমি কিন্তু কোনো দিনও মেকআপ করি না সত্যি কথা বলতে গেলে। যা কামাল ফিল্টারের কামাল, আর কোনো কিছুই লাগবে না। ফিল্টার হলে আর বাস, মানে কি মেকআপের কোনো কিছুই মানে চিন্তাই নেই আর কি, মেকআপ খরচ করতে হবে না পয়সা দিয়ে। আর আমার না সেরকম মেকআপ পছন্দ হয় না, মানে সাব সিম্পল যদি কোনো একটা ফাউন্ডেশন বা কোনো একটা ক্রিম কি যদি ব্যবহার করি না, মুখে যেন কিছু বাড়িয়ে যাবে, মানে বেরিয়ে যাবে, সরি বেরিয়ে যাবে, না হলে কিন্তু আমার প্রচুর পরিমাণে গরম লাগবে, আর যেন মুখটা যেন কীরকম মোটা মোটা লাগবে, কেমন একটা যেমনি গায়ের মধ্যে বা গালের মধ্যে যেন কিছু একটা লেগে আছে সেরকম লাগবে আর কি। তো তার কারণে আমি সেরকম মেকআপ করি না। তো চলো সবাইকে টাটা, এখন না পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তারপর কিন্তু নিচে এসে ঘুমিয়ে গেছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে। তারপর ঘুম থেকে উঠেই কিন্তু চুল টুল বেঁধে ফ্রেশ ট্রেশ হয়ে আমি কিন্তু এখন পুরো বাড়িটা, পুরো রুমটা কিন্তু পরিষ্কার করছিলাম, মানে ঝাড় দিচ্ছিলাম। সকাল সন্ধ্যা কিন্তু ঝাড় দিতে হবে, নিয়ম আছে যেটা, সেটাই কিন্তু হয়। তো তার কারণে কিন্তু সকাল সন্ধ্যা তো ঝাড় দিতেই হবে। তোমাদের সঙ্গে একবেলারই ভিডিও শেয়ার করে হয় সকালে, না হলে কিন্তু বিকালে। সারাদিন যে ঝাড় দেবো তার তো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর দেখো সমস্ত ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে যে শেয়ার করতে পারবো ওইটাও কিন্তু করা হয় না। যখন আমি কাজের মধ্যে থাকি তখন হয়তো কোনো হাত দুটো হাত দিয়ে হয়তো বন্ধ, তখন হয়তো ভিডিও করতে পারলাম না, তখন হয়তো স্ট্যান্ডের মধ্যে লাগাতে পারলাম না। বাড়িতে তো কাজ এমনিতে হয়, মানে প্রায় বলতে গেলে কাজই হয়। সব কাজের ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না। ডেইলি ব্লগের মধ্যে কিন্তু সমস্ত ভিডিও কিন্তু শেয়ার করা সম্ভব নয়।
তো এদিকে দেখো সন্ধ্যাবেলা বসে গেছি তালের শাঁস খেতে, এই যে দেখতেই পাচ্ছ এগুলোকে তালের শাঁস বলে, তোমরা তো জানো অবশ্যই। মানে কি বলতো, তালের শাঁস যখন কচি কচি তাল হয় তখন একটা শাঁস বেরোয়, আবার ওটাকে না খেলে যেটা ফেলে দিয়ে যে গজা উঠে ওইগুলোর একটা শাঁস থাকে, যে এইগুলো হচ্ছে সেইগুলো যেগুলো লক্ষ্মী পুজোয় লাগে। তো এগুলো এখন মা বিকালবেলা কেটেছিল, আর এখন এই যে সন্ধ্যাবেলা নিয়ে বসে গেছি খেতে। তালের শাঁসের জবাব নেই এমনিতেও, মানে এই অবস্থায় আর সে কচি অবস্থায় যে জল থাকে যখন, সে অবস্থায় তালের কোনো জবাব নেই, জাস্ট খেতে ওয়াও। আমি ওইদিকে খাচ্ছি, টিভি দেখছি, খাবি? আমার মেয়ে চলবে না।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাইকে টাটা।